মা সরস্বতীকে আমি আর দাদা নিয়ে আসছি। ঠাকুর আমাদের গোলে করে বাড়িতে আসছে। গুগু আর মাম্পি আমাদের পেছনে আছে। চণ্ডীতলায় বাবাই ঠাকুরটাকে তোতে তুলে দিল, তোতে থেকে নেবে গুগু দাদাকে ঠাকুরটা দিল। তোমার রেস্ট নেওয়া হয়ে গেছে, আর তোকে গুগু আগে সবকিছু রান্না করে নি, তারপরে তোকে নিয়ে যাচ্ছি।
তুমি কি করতে এসছো ঠাকুরের কাছে?
আমি তোকে তুলতে এসেছি ঠাকুর।
ঠাকুরকে তুমি সাজাবে?
না, আগে তুলতে হবে। তোরা দুজনে এই তলাটা ধরবি, আমি এই ওপরটা ধরবো, নিয়ে যাবো,
হ্যাঁ, ধরে গিয়ে কি করবে?
গিয়ে রাখবো দুজনে ঠাকুরটা।
হ্যাঁ, দুপুরবেলা ঠাকুর কি করছিল?
দুপুরবেলা ঠাকুরটা ঘুম করছিল।
হ্যাঁ, তো তোকে বললাম ঠাকুর ঘুমোচ্ছে, এখন ডিস্টার্ব করিস না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তুই বদমাইশি করছিলি, ঠাকুরের তো ঘুম হয়নি।
ঠাকুর তো ঘুম হয়নি, তো ঘুম হয়নি
দুপুরবেলা কি করছিল ঠাকুর?
দুপুরবেলা না।
হ্যাঁ, এখন কি করছে?
এখন আমাকে দেখছে।
হ্যাঁ, আচ্ছা থাক, এখন থাক, ছেড়ে দাও, ঠাকুরকে একটু রেস্ট নিক, আবার একটু পরে আসবো।
আর ঠাকুর এখন রেস্ট নেবে না, তুই এদিকে আয়, চল। গুগু তাড়াতাড়ি করো।
কি করবে গুগু? বইগুলো তাড়াতাড়ি দিয়ে দিলি কেন ঠাকুরকে?
আরে সরস্বতী মা তো পড়বে।
ওই জন্য দিয়ে দিলি?
হ্যাঁ।
তা তুই পড়বি না কেন?
না, আমি তো বিকালে পড়লুম।
সরস্বতী মা এখন পড়বে,
হ্যাঁ, তুই তো সকালে হয়ে গেলে যে বিকালবেলা তো সরস্বতী মা পড়ে।
ওই জন্য তাড়াতাড়ি সব বই দিয়ে দিলি?
হ্যাঁ।
তাহলে তুই আর পড়বি না?
না,
কি আঁকছো?
এই যে ফুল। পুজো করবো বলে সকাল সকাল চান করে নিয়েছি। আমার দুধ তো জামা হয়েছে, দুধ তো।
ঠাকুর মশাই এসে গেছে।
এই যে এই দেখ, এই হচ্ছে একটা রাগী ঠাকুর মশাই।
হ্যাঁ, ঠাকুর মশাই এসে গেছে, ছোট পুরোহিত আর বড় পুরোহিত।
আরে কে
খুব সুন্দর লাগছে।
যা যা যা,
দাঁড়া, বসছি রে।
যা। আচ্ছা, কি বেরোতে এসেছিস?
একজনের বই চলে গেছে, আর একজনের বই দিতে এসছে।
রাখ, একটা নিচে কিছু দে, ওই পাথরটা দে।
একজন তো খুব খুশিতে আগে আগেই বই দিয়ে দিয়েছে।
সরস্বতী পূজার সঙ্গে।
আমার ছেলে এখন জামা প্যান্ট পরে সরস্বতী পুজোর সঙ্গে ফটো তুলছে।
ও ভুল বলছে বলে তুইও ভুল বলবি?
আমি কত নানা করছি ঠাকুরটাকে দেখো।
দে তো গুঁড়িয়াটা তোল,
কোথায় আছে?
আমরা তিনজন মিলে ঠাকুরের জোগাড় করছি।
ফাঁকে ফাঁকে একটা করে দে।
দাদা জোগাড় করছে, ভাইও জোগাড় করছে, আবার গুগুও জোগাড় করছে, আমিও জোগাড় করছি, আবার মাম্পিও জোগাড় করছে।
এটাতেও দিয়ে দেবো।
দেখি সব। হ্যাঁ
গুজিয়া লাভার গুজিয়া খেতে চলে গেছে। এখন নয়, পুষ্পাঞ্জলি দিয়ে।
এখন না, আগে পুজোটা করে নি।
আমাকে ভাই বললো যে পুজো হয়ে গেলে গুজি দেবে।
পুষ্পাঞ্জলি।
একটু চিনি দে, চিনি।
ভাই পুজো করা শুরু করে দিয়েছে, ভাইকে পুজো করা শিখিয়ে দিচ্ছে গুগু।
এখানে ফুল আছে।
আমিও তো পুজো করেছি ভাইয়ের সঙ্গে।
হুম,
আর কি নেবো?
ফুল, বেলপাতা, দুব্বো, তুলসী পাতা নিয়েছিস?
তুলসী পাতা কর।
ওই তো পাশেই।
জয় মা সরস্বতী। ঠাকুরকে এখন আরতি করা হচ্ছে। আমি ঘন্টা বাজাচ্ছি, আবার কাসলও বাজাচ্ছি, ড্যাং দাদা ড্যাং দাদা ড্যাং। আমার এই সরস্বতী মাতা না পছন্দ হয়েছে, পছন্দ। দোকানে গিয়ে আমি পছন্দ করছি। ঠাকুর সঙ্গে তোমার ফটোও তুলে দিলুম। লা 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 লা। বাড়ি পুজো হয়ে গেছে, এবার শিশুদীপ্ত হাই স্কুলে চলে এসেছি। আমি এখানে এসে ভোলে বাবার সঙ্গে দেখা করে নিলুম। অনেকদিন পর ভোলে বাবার সঙ্গে দেখা হলাম, কিন্তু লেট। স্কুলে এসে আয়ুষ বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল। আয়ুষ বন্ধুর সঙ্গে ফটো তুলে নিলুম। স্কুলে সরস্বতী মাতা এবার দেখতে যাচ্ছে। সরস্বতী মাকে নড়ো করার পরে হেড ম্যামকে দেখতে পেলুম। আবার যেই মিসটা আমাকে বল খেলাতে নিয়ে যায়, যে আমাকে যে বল খেলাতে নিয়ে যায় বাইরে, সেখানে ওই মিসটাও আছে। স্কুলে সরস্বতী মার সঙ্গে আমি ফটোও তুলে নিয়ে এলাম। পাঁচটা মিনিট গুলু বাড়ি ঘুরে তারপর বাড়ি চলে যাবো। সরস্বতী মা কি করে বাড়ি এসে দেখতে এলাম যে সরস্বতী মা কি করছে। আমি আমার বইগুলোকে তো সরস্বতী মাকে দিয়েছি, আর খাওয়ার পরে সরস্বতী মা সরস্বতী মা পড়ছে কিনা সেটা আগে দেখতে যাচ্ছি।
দুপুর হয়ে গেল, এবার একটু ভাত খেয়ে ঘুম করে নেবো। সরস্বতী মা, তুমি খেয়ে দিয়ে তুমি রেস্ট নিয়ে নাও। বিকালবেলা আবার তোমার পুজো করবো কিন্তু আমি। আজকে ভাই কিন্তু ঠাকুরমশাই হয়েছিল, আমি হয়েছি ছোট ঠাকুরমশাই আর ভাই বড় ঠাকুরমশাই। মাম্পির সঙ্গে বেশ ভালোই ঘুরে এলাম। বাবাই কুম্ভ মেলায় পুরো এক যাচ্ছে গেছে। তো আমি আর মাম্পি আমি আর মাম্পি টোটো করে ঘুরেছি। মাম্পিকে আমি সাবধানে খেয়াল করে করে নিয়ে গেছি। আজকে কত ফটো তুলেছে মাম্পি, দেখো খালি। জয় জয় দেবী চলো চলো সারে, উঁচু যুগু শোভিত মুক্তার হারে, বীণা নন্দিত পুস্তক হাস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে, সরস্বতী মহাভাগে বিদ্যায় কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাংদেহী নমস্তুতে। মা বিদ্যা দাও, বুদ্ধি দাও, ভালো রাখো, বাঁচিয়ে রাখো, সবাইকে ভালো রাখো, বাঁচিয়ে রাখো, তুমিও ভালো রাখো। জয় মা সরস্বতী।